আমাদের অনেক সময় প্রয়োজন হয় ভিডিও থেকে টেক্সট আলাদা করার জন্য। বেসিক্যালি আমরা যদি কোনো ইংলিশ কন্টেন্ট অথবা কোনো যদি ইংরেজি বিষয় নিয়ে আমাদের লেকচার শুনি, সেক্ষেত্রে আমাদের সেই ইংলিশ সেন্টেন্সগুলো বুঝতে অথবা ধারণ করতে অনেক বেশি সমস্যা হয়। সেক্ষেত্রে আমরা একটি টুলস ব্যবহার করতে পারি, যেটাকে যেটা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে আমরা করতে পারি, অ্যাপসের মাধ্যমে আমরা করতে পারি। সো আমরা দেখাবো যে অ্যাপস না দিয়ে আমরা ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে সেটা করতে পারি। সো দেখেন, আমরা সরাসরি একটা ব্রাউজারে চলে যাই। তো ব্রাউজার থেকে আমরা যদি এখানে সার্চ করি Clipchamp, সো Clipchamp আমরা যদি সার্চ করি, সর্বপ্রথম আমাদের সামনে এই ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। সো আমরা এই ওয়েবসাইটটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে অনেকগুলো ফিচার্স আছে, সো আপনারা সবগুলা দেখে নিতে পারেন। সেখান থেকে দেখতে পারবেন সাইন ইন এবং ট্রাই টু ফ্রি। আপনারা যে কোনো একটাতে ক্লিক করলেই হবে। প্রথমে আমাদেরকে সাইন আপ করতে হবে। তো আমরা যদি সাইন ইন ক্লিক করি, এখান থেকে দেখতে পারবেন আমাদের সামনে কন্টিনিউ উইথ মাইক্রোসফট। আপনাদের যদি মাইক্রোসফটে কোনো অ্যাকাউন্ট থেকে থাকে, সেক্ষেত্রে এটা দিয়ে সরাসরি আপনারা লগ ইন করতে পারবেন, অথবা কন্টিনিউ উইথ জিমেইল, আপনারা জিমেইল দিয়ে একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেও এখানে সাইন আপ করতে পারবেন। And then continue with Google, আমরা সরাসরি গুগল থেকেও এটাকে সাইন আপ করতে পারবো। সো আপনারা যদি গুগল অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে থাকে, তাহলে আমি এটাতেই আপনি রিকমেন্ড করবো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে আপনাদের সামনে লোডিং হয়ে আপনাদের সামনে যে জিমেলগুলো আপনার অলরেডি অ্যাক্টিভ আছে সেই জিমেলগুলো শো করবে। সো এখান থেকে আপনারা যে কোনো একটা জিমেল কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি পপ আপ আসবে। সো আপনারা এখান থেকেও কন্টিনিউ করে দেবেন। সো তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূল ইন্টারফেস Clipchampের। তো এখান থেকে দেখতে পাচ্ছেন হোম আছে, তারপরে ব্র্যাঙ্কেট আছে, টেমপ্লেট আছে, সেটিংস আছে। সো এখান থেকে আমাদের যেহেতু মূল যে কাজটা সেটা আমরা দেখাবো। এখান থেকে দেখতে পারবেন রেকর্ড your self, তারপর হচ্ছে টেক্সট টু স্পেস আছে। সো আমরা এখান থেকে যেটা করব, আমরা এখান থেকে ক্রিয়েট এ নিউ ভিডিও এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে, সো তারপরে আমাদের এখান থেকে যেটা করতে হবে, বাম পাশে যদি আপনারা খেয়াল করে থাকেন এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, your media, record create, তারপর হচ্ছে কন্টেন্ট লাইব্রেরি, তারপর টেক্সট, টেমপ্লেট, ট্রানজ্যাকশন এবং আদার্স আরও অনেক কিছু আছে। সো আমাদেরকে সর্বপ্রথমে আমাদের একটা মিডিয়া তৈরি করতে হবে, ইম্পোর্ট করতে হবে। যেহেতু আমরা ভিডিও থেকে টেক্সটটাকে আলাদা করবো, সেক্ষেত্রে আমাদের টেক্সট মিডিয়াতে যেতে হবে। এখান থেকে গিয়ে আমরা আমাদের গ্যালারি থেকে অথবা আমাদের যেখানে যে ভিডিওটা রাখছি সেখান থেকে আমরা যে ভিডিওটাকে টেক্সট আলাদা করতে চাই সেটাকে আমাদের খুঁজে নিয়ে সে এখানে ইম্পোর্ট করতে হবে। সো আমি আমার একটা ভিডিও এখান থেকে এখানে ইম্পোর্ট করে দিলাম। দেওয়ার পরে আমরা এখান থেকে যেটা করব, এখান থেকে এনে এটাকে আমরা এখানে ড্র্যাগ করে দেব। ঠিক যেভাবে আমরা যারা ভিডিও এডিটিং করি তাদের মতো করেই, মানে আমরা যারা ভিডিও এডিটিং করি তারা জানি যেভাবে ভিডিওটাকে টাইমলাইনে নিয়ে আসতে হয়, ঠিক সেমভাবে এখানে টাইমলাইনে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনারা যদি ডান দিকে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন অডিও নামের একটা অপশন আছে, তারপর হচ্ছে এখানে এইটা আমাদের কোনো আসলে দরকার নাই, ক্যাপশনস, এই ক্যাপশনসটা আমাদের মূলত দরকার। তারপর নিচে দেখতে পারবেন অডিও আছে, ফেড আছে এবং বিভিন্ন ধরনের ফিল্টার এখানে দেওয়া আছে। সো আমরা মূলত যেটা করব, এখানে ক্যাপশন আছে, এখানে ক্যাপশনে ক্লিক করব। ক্যাপশনে ক্লিক করার পরে আমাদের এখানে generate auto caption with A I, এখানে যদি আমরা ট্রাই নাও দেই তাহলে দেখতে পারবেন আমাদের যে ভাষা পরিবর্তন করার যে সিস্টেমটা আছে সেটা কিন্তু চলে আসবে, কারণ এটা এআই এর মাধ্যমেই আসলে ক্রিয়েট করা হবে। সো আমরা এখান থেকে যেটা করবো, এখানে দেখেন ইউনাইটেড স্টেটস দেওয়া আছে, যেহেতু আমাদের এটা একটি হচ্ছে ইংলিশ কন্টেন্ট। সো আমরা যদি চাই যে এটাই ইংলিশটা আসলে আমরা দেখি যে কি বলছে, সো আমরা যদি এখানে ট্রান্সক্রাইব মিডিয়া দেই তাহলে দেখতে পারবেন কিছুক্ষণ অপেক্ষা করবে। অপেক্ষা করার পরে আমাদের এই যে এখানে অলরেডি কিন্তু জেনারেট হচ্ছে। সো এখন দেখেন এখানে খুবই সুন্দরভাবে কিন্তু এইগুলা ক্যাপশনগুলো আমাদের তৈরি হয়ে গেছে। ইনি যে কথাগুলো বলছে আমি যদি একটু প্লে করি,
Hi, you might be wondering, why do I have this fancy, cool microphone? Well, it's because I started a podcast.
So দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে কিন্তু জেনারেট করে দিচ্ছে। আমরা যেটা করতে পারি, আমরা দেখি আরেকটা ভিডিও নিয়ে আসি। এখানে ভিডিও নিয়ে আসার পরে দেখি আমাদের আসলে কি রেজাল্টটা হয়। এখানে যদি আমরা ক্লিক করি, এখান থেকে আমি যদি এইটাতে ক্লিক করি, এখানে আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এটাকে আমরা মেবি ডিলিট করে দেই। ডিলিট করে দিয়ে আমাদের নিউ একটা প্রজেক্ট এখানে নিয়ে আসি, অথবা আমরা চাইলে এখানে এটাও ড্র্যাগ করে নিয়ে আসতে পারি। আমি এটাকে নিয়ে আসি। নিয়ে আসার পরে এখান থেকে আমরা আবারও ক্যাপশনসে যাব। ক্যাপশন থেকে এখানে অটো ক্যাপশনে আবারও চলে যাব। গিয়ে এখান থেকে আমরা যদি দেখি আসলে বাংলাটা আসলে আমাদের কিভাবে সাপোর্ট করে, এখান থেকে দেখতে পারবেন। আমি যদি নিচের দিকে যাই, হ্যাঁ এই যে আমাদের বেঙ্গলিটা পেয়েছি, বেঙ্গলি ইন্ডিয়া, এটাকে আমরা ক্লিক করে এখান থেকে কনফার্মে করে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে জেনারেট হচ্ছে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, জেনারেট হতে মেবি ছয় সাত সেকেন্ড লাগবে। সো আমরা একটু অপেক্ষা করি, জেনারেট হয়ে যাবে। তো দেখতে পেলেন আমাদের এটা কিন্তু জেনারেট হয়ে গেছে। তারপরে হচ্ছে খুবই সুন্দরভাবে কিন্তু এখানে দিয়ে দিয়েছে নাথিং লাইক। তো দেখতে পেলেন যে এইভাবে আপনারা ক্লিক জেনারেট করতে পারেন। সো এখান থেকে তারপরে অল ক্লিক করে তারপরে কন্ট্রোল সি করে আপনারা যেটা করতে পারেন, একটা ডকুমেন্টসে গিয়ে এটাকে হচ্ছে পেস্ট করে দিয়ে তারপরে আপনাদের যেখানে যেখানে আসলে দরকার সেটা কিন্তু আপনারা করতে পারেন। মেবি কিছুটুক ভুল থাকতে পারে, খুব বেশি ভুল থাকে না, তো টুকটাক যদি সংশোধন করতে হয় সেটা করতে পারবেন। তো দেখতে পারলেন আমাদের কমপ্লিকেটেড যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো সলভ করার জন্য কিন্তু অবশ্যই কোনো ব্যবস্থা আছে। সো আপনারা চাইলে যে কোনো ভিডিওর ভাষা যদি না বোঝেন অথবা ভিডিওর আসলে সাবজেক্টটাকে আপনারা যদি থিঙ্কিং করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু এই প্রসেসটা ব্যবহার করতে পারেন। সো আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।